তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Naysiya Ghurta jay। আজকে আমি আমার নুজহাত ফ্রেন্ডের বাসায় বারবিকিউ পার্টিতে এসেছি। তো এই এত সুন্দর জায়গা আমি একা আসবো? এখানে একা আমি আর নুজহাত করবো?
কি এখানে এসো
এখানে আমার সব ফ্রেন্ড আছে, এই যে সবাই আছে।
ওই যে নিচে দিয়ে দেন, আপনি মরেন ওটা কেটে কেটে ওটা তো মাংসটা মাঝখানে মশলাটা লাগলে তো উপরে যাবে, ওদিকে পিছে পিছে পড়বে না,
তো এখানে খালি বারবিকিউ, এখানে খালি বারবিকিউ না, এখানে হচ্ছে আমরা অনেক, এখানে হচ্ছে আমরা অনেক মজা করব। তো এখানে বারবিকিউ চিকেন,
তাহলে
বুঝতে পারছেন?
এখানে আমরা অনেক,
ওটাই তো হয়নি।
তো এখানে আমরা অনেক নাচ গান অনেক আবৃত্তি করব।
এটা হচ্ছে কি ওদের ইয়ে করে নিতে হবে, তাই তো? এই একটু তেল দেন, তেল।
তো আমি একটা গান
আরিফ ভাই,
স্লাইস করতে হবে,
গাবো আর বলবো।
এটা একটু উল্টা গিয়ে তারপর একবার ওই সাইডটা দিব না, সেটা বসে তো।
হ্যাঁ চলো আমার
আপা কই? আপা
নিচে যাবে না,
এই যে ডাক্তার জন্য চাই চাকর আছে শিহাব,
দেখো তো, এই
এই যে করছে তো,
করে তো দেওয়ারই কথা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যদি
গুঁড়ো গুঁড়ো করবো,
বড় পিস আছে, ছোট করেন
স্লাইস করে না,
দেখো মাত্র একটা দুইটা আছে, তুমি এখান থেকে একটা দাও না,
আপনি, ওগুলো মাঝখানে একটা করে দেন,
হ্যাঁ।
জোরে জোর করে পোজ দাও, ভালো করে পোজ দাও। হ্যাঁ, বেশি দিলে তো সমস্যা নাই,
কারণ ওটা তুলে তুলে খেতেই সময়, ওটা তোলা যাবে।
হ্যাঁ।
এত লাইট এসেছে যে আর লাইট লাগবে না।
ওমা, লাইট দিছেন কেন?
বাতাস আছে নাই ভাই?
ও আচ্ছা, লাইট কি বন্ধ করে দিব?
ওমা, আমরা এতগুলো আসছি, তো হয়নি আপনার?
না, লাইটই হচ্ছে না তো, আপনারা আলোকিত হয়ে আসতে পারেন নাই।
হ্যাঁ, এ তো অমাবস্যা না, অমাবস্যা না যে আমরা ওই দেখবো।
জামান ভাই মাস্ক পরে বাজায় যাচ্ছে। তুমি পাঞ্জাবিতে লাগাইছো?
পাঞ্জাবিতে না লাগালে শেফ হওয়া যাবে, শেফ হতে হবে আমাদের।
হ্যাঁ, আমার একটু কয়লা দিয়ে দিয়ে যাওয়ার সময় একটা।
একটা কয়লা এখনই নিয়ে নেন না, আপনি আগে বলতেন আমার।
ও আরিফ ভাই নাকি? আসসালামু আলাইকুম।
আমি কিভাবে রাখবো? এদিকে নাও।
ভাই, আমি থাকার পরে আরো কয়লা দরকার?
রুনাপু যে যাও।
ভাই আমি আপনাকে এই জন্য 100 টাকা দেবো ভাই, 100 টাকা দেবো। মিস করে ভাই।
না না ভাই, এরকম বহু লোকের একটু পরে ভুলে যায়।
আমি সবচেয়ে শেষে, আমি সবচেয়ে শেষে।
জামান ভাই ভাবি না আসবে।
এটা হচ্ছে আমাদের লিটল মাইক।
বাতাস দেন ভাই, হ্যালো হাতও মিলাই না, হাতও মিলাই না, দেখছেন?
বেশি বড় করে না, ছোট করে না, ছোট করে না, বেশি বড় করে না।
মাছটা আগে বের করে নেই, মাছ।
আর দিবে কিনা দেখেন, আর দিবে কিনা।
আর লাগবে না, লাগবে না।
যাও, এটা আবার গোছাও, গোছাই এটা আর
অনুষ্ঠান নিলেন।
ছেড়ে দে, এদিক ঠেলেন, ঠেলেন, ঠেলেন।
আরে ভাই, মাছের সবচেয়ে বড় ভয়টা কি জানেন? লেগে যাওয়া, এটা সবচেয়ে বড় ভয়, বুঝছেন? আর কোনো ভয় নাই। উল্টা দিবেন নাকি মাছ?
না না, এখন না, একটু আগুনটা মাঝখানে লাইন। এমনি তেল মারেন, তেল মারেন, তেল মারেন, তো উল্টাবো, মানে তেলটা ওই সাইডে লাগবে, বুঝছেন? তেলটা মারেন।
ইয়েস।
তো এই যে তিনজন দৌড়াচ্ছে, এটা হচ্ছে নাকিফা, মানসা, পাড়া হচ্ছে আফরাও। ওরা তিনজন হচ্ছে ফ্রেন্ড।
ছবি তোলা লাগলো।
ওরা দৌড়াদৌড়ি খেলতেছে। নাকিফা।
শাকিলা, শাকিলা,
বারবিকিউ হবে ভাই, আমরা হবে হয়ে যা যা।
ওটা কি ব্রাশ করতেছে? তেল।
কি আর বারবিকিউ হবে?
শেষ তো আমাদের, আমাদের তো শেষ। জামাত বাতাস দেয়।
ভাই ফিস তো বুঝেন নাই,
হ্যাঁ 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 হ্যাঁ, গভীর চালান নাকি?
ক্যারেক্টার চেঞ্জ হইতে হবে তো।
এই রুমি,
আলাইকুম, আমার নাম জায়মা জান্নাত জারা। আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা, মাগো ডালের পরে কচি পাতায় করে লুটোপুটি,
ঠিক এটা এটা নর্মালি তো
অর্গানগুলো নিয়ে
তবে তুমি আমার কাছে হারো। তখন কি মা চিনতে আমায় পারো? তুমি দেখো খোকা কোথায় ওড়ে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে পাশ নিয়ে, সবই আমি দেখবো নয়ন মেলে।
সদর এদিকে আসো।
ধন্যবাদ।
ভিডিওগ্রাফারের কাছে আবেদন নাই।
এই বিজয়ের মাসে
আরে ভাই, আর তেল দিব উপরে?
এখানে বারবিকিউ অনুষ্ঠান আমার বাসায় ছাদের উপরে এই প্রোগ্রাম করার জন্য আমি প্রস্তুতিও সেরকম একটা ছিলাম না।
মাছগুলো ওটাতে রাখ। আরে ভাই, মাছ ওটাতেই থাকুক।
যখন শিহাব রুমি বলল, আমি বললাম যে না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, করা যেতে পারে। আমি নিজেই আগ্রহী হয়ে তারপরে এটা সহযোগিতা করে এ পর্যন্ত করেছি।
এখন মাছ ট্রাই করে দেখা যাবে।
তো এখন এতটুকুর মধ্যে জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু তারপরেও যতটুকু করতে পেরেছি আর কি। আমার এই বাসায় আপনাদের এই প্রথম এই অনুষ্ঠানের জন্য আপনাদের এই প্রথম সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমার বাসায় আসার এই প্রোগ্রাম করার জন্য সবাইকে স্বাগত জানানো। দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু একটা বারবিকিউ প্রোগ্রাম আর বাচ্চারা আছে।
আমি জান্নাতুল ফেরদৌস, আমি মান্নার আম্মু। আসসালামু আলাইকুম, আমি লুনা খালেদা, জারার আম্মু।
যারা কিন্তু কেউ চেনে না, চেনে, এই জন্য নতুন করে।
আসসালামু আলাইকুম।
স্কুলে সবাই জানে না।
আমি শাকিলা আলী, আরিশার আম্মু।
জাইমাকে তো সবাই জানে।
আসসালামু আলাইকুম, আমি নিশা, আমি নাইশিয়ার মা।
নাকিবা কি করছে?
আসসালামু আলাইকুম, আমি হাফিজা আক্তার, নুজহাত নাবিহার মা।
বলো বাচ্চারা, বলো যার যার।
আমি মানহা।
এদিকে।
আমি জাইমা।
এদিকে দেখো।
আমার নাম আয়েশা অফরুল। আমার নাম নাসরোহা রহমান নাইশা।
আসসালামু আলাইকুম, আমি সুবাইদা, যিনি হোস্টিং এ আছেন উনি আমার বাবা। আমি 12-এ পড়ি, ভিকারুননিসা স্কুল এন্ড কলেজ।
তার নাম কি? নাকিবা।
এবার।
আসসালামু আলাইকুম, আমি নাকিবা। আমি প্লেনে বলি।
তুমি কি বলো? তোমার নাম বলো।
তাদের প্রথম থেকে বলবে, তার নাম পরিচয় দিয়ে কি বলতে চাচ্ছে সেটা বলে তারপরে
বলো।
বলো। এদিকে বাবা, এদিকে, এদিকে, এই এদিকে, ব্যাস বলো।
তাহলে কি সালাদ এনে ফেলবো?
হ্যাঁ।
রুটির সাথে, রুটির সাথে ওই জন্য প্যারালাল খাবার। সবই তো আমাদের ইন হাউস, তাই না? তো নুজু জোরে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আচ্ছা, তুমি একটু
তোমার নাম কি বাবা? বলো এখানটা।
আসসালামু আলাইকুম, আমার নাম জাইমা যারা আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার কাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা, মাগো ডালের পরে কচি পাতায় করে লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকতে যে গাছ নিয়ে, সবই আমি দেখবো নয়ন মেলে। ধন্যবাদ।
তোমার নাম বলে কি বলতে চাও সেটা বলো।
আমি নাইমিয়া জান্নাত মানহা।
এই অল্প কটা কয়লা, ছোট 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 মাঝখানে।
আমি এখন আবৃত্তি করছি কবি মদন মোহন তর্কালঙ্কার প্রভাত কবিতাটি।
এই কয়লাওয়ালা
পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, রাখাল গরুর রয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন পহনি ঝরে, শীতল বাতাস বয়ে জোড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির, উঠো শিশু মুগ্ধ কর নিজ বেশ, আপন কাছেতে মন কর মনিবেশ।
ভাই, মাঝখানে মাঝখানে অল্প কটা। আর ওই যে ইভেন্ট করে, বুঝলেন, আর লাগবে না, আর লাগবে না, বেশি হয়ে যাবে, অনেক বেশি হিট। আর দিন না, দিন না, না না না, আমাদের এখন এভারেজ হিট হলে বাকিটা হয়ে যাবে।
ধন্যবাদ। এরপরে কি আসবে?
আমার নাম আরিশা। আমি এখন বলবো আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা হাইয়ুন কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
ভাই মেশিন ভেঙে গেছে, নাড়ানোর মেশিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এইখানে দেখো, বলো।
আমার নাম মাসুহা রহমান নাইশা। আমি এখন সূরা লাহাব বলব। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
ভাই সেক্সি পরে দিলে চলতো। হ্যাঁ হ্যাঁ, কষ্ট আছে, আস্তে আস্তে কোনো প্রবলেম নিচেরটা ওটা পরাই দিয়ে নিচেরটা আবার উল্টে, মানে নিচেরটা আছে না, উল্টাইছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তবে বাবা শোনো, ওই কোন সূরার প্রথমে কথা বললে। আচ্ছা, এরপরে কে বলবে?
বা তা উনসা জিমুন হাম খাউন দাল জামুন ল জামুন সিন সিনুন সাতুন দাতুন ত জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়া উনিয়া হাদিয়া ও ফুলগিজা। কুলানকে জানতে কুলানকে বুঝতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে টানাতে কোরআন হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা। সহস্রান্ত চলে আলিফুন বা তা উনসা জিমুন হাউন খাউন দাল জামুন ল জামুন শিন সিনুন সাতুন দাতুন ধ জাউন আইন কয়নুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়া উনিয়া হাদিয়া ও ফুলগিজা।
মানে building out, building out, building out,
building out.
আগেরটাই চলো, আগেরটাই চলো, মানে একটু শর্ট করবেন না।
রেল লাইনে
ওরে প্রস্তুতি, আমার ট্রায়াল ছিল কিন্তু।
এই কেমনে কি হইলো এটা?
এখনো দাগে ভাই, এখনো
দেখেন না, দেখেন।
দাগে পাড়া, দাগে পাড়া, দাগে পাড়া, দাগে পাড়া।
শিয়া ভাই, শিয়া ভাই।
আরে ভাই, ফার্স্ট দিতে পারলেন না।
আমি নাই দেখে এই অবস্থা হইছে।
যাও ভাই।
আমি একলা বাকি। ও
আমি দিব।
ভাই, আমার উপরে আমি আপনাকে উৎসর্গ করবো ভাই।
চলছে। ও
চলে গেল বল একা।
মানে আমরা
এখনো চান্স আছে ভাই, এখনো চান্স আছে।
ওগুলো আসে না ভাই।
ভাই দেখছেন? হবে না, হবে না ভাই।
যেমন তোরে কইলাম আস্তে লাগা।
যান ভাই, জোরে মারেন তো, আরিফ ভাই থেকে মারেন। জোরে জোরে জোরে।
আচ্ছা,
দুইবার।
না না না, তিনবারই পাবে।
ও ডিস্টার্ব দিতেছে, ডিস্টার্ব। হবে খেলা। আবার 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 একবার একবার।
আরিফ ভাই জোরে মারেন।
ও
এই তো থার্ড হয়নি তো, থার্ড হয়নি তো।
না, থার্ড হয়ে গেছে।
থার্ড হয়ে গেছে তো।
থার্ড শিহাব, ওই যে শিহাব তো।
সে তো আগেই ছিল।
আরিফ ভাই প্রথম
আরিফ ভাই দ্বিতীয়, শিহাব ভাই তৃতীয়।
আরিফ ভাই দ্বিতীয়।
ছিলাম।
ওয়াইফটা আউট করে দিলেন, ওয়াইফের বড় বলটা আউট করে দিছেন, বড় বোনের মেয়ের বলটা আউট করে দিছেন।
কই ওইদিকে কি হইলো? ফার্স্ট সেকেন্ড থার্ড সব আপনারা রাখলেন। মেয়েদের ফার্স্ট, তারপরে ছেলেদের second third, first second third সবই গুটি করে একটা বাসায় রেখে দেওয়া হলো।
আচ্ছা আরিফ ভাই, এবার খাওয়া দাওয়া।
হ্যাঁ খাওয়া দাওয়া বড়।
জিলজি বন্য বই করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
আমাদের এই যে প্লে গ্রুপে যে বাচ্চারা আজকে বিজয়ী হয়েছে তাদেরকে আমরা পুরস্কার দেব। এই পুরস্কার দেওয়ার জন্য আমাদের বিভিন্ন ভাবিদের হাজবেন্ডরা উপস্থিত আছেন এখানে। হ্যাঁ, আমাদের বিভিন্ন বিখ্যাত ভাবিদের জামাইরা এসেছেন এখানে, তাদেরকে আমরা
হ্যাঁ, হাত তালি দাও, হাতে তালিও দিতে পারে।
কবে বলবো?
এখানে দেখতে পাচ্ছি,
তোর বানান আমি বলতে পারি।
হ্যাঁ, হাত তালি দাও।
তারা পুরস্কার প্রদান করবে। আমাদের এর মধ্যে আবার বিশেষভাবে শেফ ভাবি নাকি ভাই, শেফ
শেফ আরিফ
শিহাব, শিহাব,
কি বলবো ভাই, আপনার কি দিব?
শিহাব।
বিয়ে করবা?
বিয়ে না গেলে পরে বাবারা তোর আগে বিয়ে করবা কি না বলো আজকে?
এই যে আসেন,
আরে ভাই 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 ধরেন ধরেন ধরেন, ভাবিদেরকে দিয়ে একটু পড়াই, ভাবিদেরকে দিয়ে একটু পড়াই। কি লিখছে ভাই?
প্লে।
হ্যাঁ, মানে কোথায় যাব ভাই আপনারা এত এরকম কেন?
হাত থেকে।
কার থেকে আপনারা এরকম করলেন কেন ভাই?
তারপরে আসেন। ও আচ্ছা, ধরবো।
এই যে
হ্যান্ডশেক নিয়ে আসো।
ও বলো আমি অবশ্যই বিয়ে করবো।
তারপরে কি আসবে? হ্যান্ডশেক করবে না?
কষ্ট কষ্ট কষ্ট।
তারপরে কে নিবে?
এরপরে নাকিবা,
তারপরে কে আসবে? নাকিবা।
নাকিবা নাও নাও।
এই যে এদিকে এদিকে নাকি এদিকে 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 তাকাও, এদিকে তাকাও মা।
এদিকে। Thank you.
Welcome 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 welcome. এরপরে এই বাচ্চাদের যারা বড় বোন আপু,
দিছি।
ঠিক আছে ভাই আসেন।
কে আসলো ভাই?
চমৎকার কি ভাই,
এই হাততালি দাও না কেন?
চমৎকার চমৎকার। এই যে ভাই, ভাই আপনারা হাত লাগান, হাত লাগান, হাত লাগান।
হ্যাঁ, জি জি জি, ওইদিকে ঘোরো।
Thank you.
হ্যাঁ Shihab ভাই হাত লাগান, হাত লাগান। তালিয়া তালিয়া তালিয়া।
এই কালারটা নাইসের পছন্দ হয়নি, নিবে না,
নেবে নেবে নেবে।
এটা নিবে না, এটা নিবে না, যে বাবা দেখতেছে না তো।
এটা পিঙ্ক কালার।
এটা ইয়েলো তো জাইমার পছন্দই না, জাইমা নেবে?
হ্যাঁ অবশ্যই নেব।
বাকি কে, বাকি কে?
আয়াত,
হাত নাও।
বড় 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 মেয়ে নেবে না?
হ্যাঁ হ্যাঁ,
না, ও কিছু বলে নাই, ওটা ক্যান্সেল।
ক্যান্সেল। করে আমরা আপনাদেরকে কিছু একটা দিতে চাই। আপনারা যে কষ্ট করে এসেছেন ভাবিদের কাছ থেকে ছুটি নিয়ে, তো আমরা সে কারণে ছুটি দেয় নাই ভাই,
এটা দিয়ে কি করবা, কি ড্রয়িং করবা তুমি? একটু এদিকে আসো তো। সারাদিন আম্মুর কোলে, তোমার বলে কালকে বিয়ে, তাহলে আম্মু তো কেমন হবে?
কর্মের ব্যাগ নিয়ে এসেছেন। অনেকেই আছেন এখানে, আমরা জানি যে ভাবিদের অনুমতি ছাড়া এবং তাদেরকে সাথে না নিয়ে কোথাও যেতে পারেন না আপনারা। আপনাদের কষ্ট বুঝি আমরা, মিলছে না অনেক লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা কইছেন কইছেন।
তারপরেও আমরা বলতে চাই যে খেলাটা হয়েছিল অত্যন্ত ভালো খেলা হয়েছে।
এভাবে সবগুলো চিনি দিচ্ছেন। জি, nice play, better luck next time. এরপরে আসবে যাকে পাবো না আমরা রিয়াব, সে আমাদের শিহাব।
ভাই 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 ভাই, আপনি উল্টা পথে যাইবেন।
দা শীর্ষ, দা শীর্ষ, দা লাভার বয়, দা চির হাসি চির
এইভাবে যায় সামনে ঘুরবেন।
এটা কেন বুঝলাম না। এই যে ক্যামেরা রেডি,
মাহমুদ ভাই প্রিয় সহধর্মিণী জান্নাতুল ফেরদৌসের উদ্দেশ্যে একটা গান পরিবেশন করবে।
পরে পুরস্কারের পরে।
মনে অনেক বেদনা ভাই, এখন গানের সময় ও সুযোগ নাই, গভীর গান গাবো।
আচ্ছা, যেহেতু আমরা পুরুষদেরকে অলঙ্কৃত করলাম নাকি, সেই সাথে আসবে আমাদের যারা সবার আগে খেলা শেষ করেছে তারা।
সবার আগে খেলা শেষ করেছে কে? সবার আগে খেলা শেষ করেছিল কে?
এমনি বাবা বসো, তুমি বসো, ক্যামেরা পরে দিব, বসো।
ভাবি আপনার মন খারাপ করেন না, অবশ্যই জিতবেন আগামীবার।
একটা গান গাও, একটা গান গাও।
এই ভাবিরা এত কঞ্জুস, মানে তালিও দেয় না।
ইজ্জত আর রাখলো না ভাই।
Thank you, well played. এরপরে আমাদের প্রিয় ক্যামেরাম্যান রেডি? হ্যাঁ
অ্যাকশন
ভাই, ওইদিকে ক্যামেরা, ওইদিকে ক্যামেরা।
ভাই, এটা বিভিন্ন ভাবে যাবে ভাই, ওটা থেকে যাও।
আচ্ছা, এবার পুরুষ।
এবার আসবে সবার সেরা my dear one and only,
এটা একটা মিসিং হয়ে গেছে। ওই যে শিহাব বলছিল, বলে হয়তো একটা ইয়ে হয়ে গেছে।
সবার সেরা my dear one and only.
সান্ত্বনা তো আর নাই। দেখি বাবা, তুমি একটু এই পাশটা আসো।
আমি ওদিকে ওদিকে ক্যামেরা, আমি পুরস্কার দিতে পারবেন। আমি অনেক ভালো খেলেছেন আপনি,
6 জন পুরুষ, 6 জন মহিলা।
চাপেন।
ওখানে বসো নিচে।
হ্যাঁ,
বুঝছো তো? আচ্ছা
তালি দিতেও পাই না।
আচ্ছা, এবার সেকেন্ড রুনা খালেদ।
বড় আপন খালেদা ওরফে দামান। স্বামী আসো।
কি ভাই, এখন আপনারা কি মনে করতেছেন আমরা বিজয়ী? আপনারা কি মনে করতেছেন এটা এখন আমরা? ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে ভাই।
কে? আয়াত হাততালি।
এই তুমি তো মহিলা না, হবে না, তোমার পুরস্কার বাতিল।
মহিলা না হয়ে আপকামিং মহিলা। ওদিকে ওদিকে ওদিকে। Thank you.
এবার পুরুষ তৃতীয়।
এবার
ভাই, এটা কি বলতেছে? এবারে সেই ষড়যন্ত্রকারীদেরকে আমরা পুরস্কৃত করব যারা আজকের এই আয়োজনকে কলঙ্কিত করেছে, যারা প্রশ্ন আউট করেছে, বাসায় অত্যধিক প্র্যাকটিস করেছে এবং সেই প্র্যাকটিসের ফল আমরা আজকের খেলায় দেখেছি।
I cannot do.
তবুও আমরা মেনে নিচ্ছি, বলো।
তবু আমরা যেহেতু সহনশীল, ভদ্র, হ্যাঁ, তৃতীয় সেই শিহাব ভাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। কষ্ট হচ্ছে, তারপরে আমন্ত্রণ জানাচ্ছি।
এই তাহলে না
তার ঘর থেকে একটা ক্লাব সে পায় নাই।
এই নরেন বলার কারণে ভাই পারিনি, তাহলে তো আমার মন খারাপ হয়ে গেছিল।
রেডি রেডি, হ্যাঁ।
ইফটিজিং হয়েছে, আপনি একটু বলেন কি হয়েছিল?
আমাকে এখান থেকে বারবার এই যে বল যেখানে পাঠাবো ঝুড়ির ভিতর থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছিল যে মিস করলে নরেন পাঠায় দেওয়া হবে, এই ভয়ে আমার মিস হয়ে গেছিল।
হ্যাঁ, বুঝতে পারছি, অ্যাডাম টিজিং হয়েছে। আমরা আগামী দিনে যাতে না হয়, আমরা রাখতে চাই যে আগামী দিনে এই ধরনের যদি প্রহসন হয় তবে আমরা কিন্তু সর্বোচ্চ ব্যবস্থা নিব।
এটা পুরো দিয়েছে আমি নিজে।
জি, এবারে যে আরিফ নামকে যারা কলঙ্কিত করেছে, যারা বলেছে যে আরিফ মানি বিজয়ী, কিন্তু তারা প্রহসনের এক খেলায় নিজেদেরকেই নিজেরা কমিটির লোক, তারা হয়েছে দ্বিতীয়। তারপরেও আমাদেরকে তাদের হাতে পুরস্কার দিতে হয়, কষ্ট লাগে কিন্তু মেনে নিতে হয়। তা আবার বউয়ের হাত থেকে সে পুরস্কার নেওয়ার চেষ্টা করছে।
এ ভাই দিয়ে দেন, দিয়ে দেন।
দেন ভাই, দিয়ে দেন, কোনো দাবি নাই, দেন। এবারে
সেই কলঙ্কের অধ্যায়,
সেই কলঙ্ককে যিনি দিয়েছেন পূর্ণতা, কলঙ্ককে যিনি ইতিহাসে রূপান্তর করেছেন, কলঙ্ক নিজেই যে ইতিহাস তৈরি হয়েছে, ইতিহাসে কলঙ্কের ভরপুত্র, যিনি মাঝরাতের প্রহসনমূলক খেলায় তিনবারই বল ঠিক মতো ফেলে
আচ্ছা আচ্ছা,
যিনি বিজয়ী হয়েছেন, যিনি দিনে রাতে প্র্যাকটিস করেছেন,
যিনি দিনে রাত্রে প্র্যাকটিস করেছেন,
ঘুমের মতো।
এই প্র্যাকটিস করতে গিয়ে সুদূর সিলেটেও চলে গিয়েছিলেন এবং কতিপয় মানুষের সহযোগিতা নিয়ে শেষ পর্যন্ত এই দুর্লভ অর্জন করেছেন।
এ ভাই ঘুমের মতো করতে
আমরা আরিফ ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই পুরস্কারের কোনো মানে নাই, তাও দিচ্ছি।
দশটা কি বলে দেবে? না না না, এসো এসো।
তার পুরস্কারের গায়ে লেখা পুরুষ প্রথম, পুরুষ প্রথম পুরস্কারের গায়ে লেখা।
প্রথম পুরুষ।
ও আচ্ছা, প্রথম পুরুষ।
না, শেষ।
এবারে আমাদের হ্যাঁ ছেলেদের কিছুই আর নাই, পুরস্কারও শেষ, বাড়ি চলে যেতে হবে, কিছু করার নাই।
না, আর নাই, শেষ। পুরস্কার শেষ, খেলা শেষ।
কিন্তু আমরা যারা আজকে বৈষম্য শিকার হয়েছি, এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যারা যুক্ত আছে তাদের কাছে বিচার দিয়ে গেলাম। বিচার হবে, আগামী দিনে নতুন নতুন খেলা হবে।
শেষ পর্যায়ে চলে আসছে। তবু আমি দু একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে সাকসেস হয়েছে, সফলতা অর্জন আমরা করতে পেরেছি বা আমরা আপনাদেরকে কতটুকু মানে সৌন্দর্য দিতে পেরেছি জানি না। এখন আপনারা যারা আজকে আমাদের বাসায় গেস্ট হিসাবে, অতিথি হিসাবে আসছেন, আপনারাই মূল্যায়ন করবেন যে কতটুকু আমরা করতে পেরেছি। আর আপনাদের কাছে কোনো ভুল ত্রুটি বা কোনো কমতি যদি থেকে থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে থাকে ভালোটাই সম্পূর্ণ আপনাদের। আর এখন যেটা আপনাদের যদি ব্যক্তিগত কোনো অনুভূতি থাকে যে কি করা যায়, কি করলে ভালো হতো, পরামর্শ এখন এখানে এসে বলে আপনারা সহযোগিতা করবেন। আর আরিফ ভাই বিশেষভাবে ওনাকে একটু বলবো যে আমি সবকিছু শেষ করার পরও যখন ইয়া হচ্ছে না, বারবিকিউটা হচ্ছে না, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আই করি। তো আজকের প্রোগ্রামটা অনেক মজার ছিল।
আর এই মুহূর্তে যদি আপনাদের কোনো অনুভূতি থাকে, আপনারা যদি কোনো কিছু শেয়ার করতে চান করতে পারেন।
আমরা এখানে গান গেয়েছি, তোমরা তো দেখেছোই। তারপরে মারা অনেক তো মারা অনেক খেলা খেলেছে, তারপরে বাবারাও খেলা খেলেছে, তারপরে অনেক আবৃত্তি করেছি আমরা।
আর আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আর যদি ভবিষ্যতে আবার আল্লাহ যদি বাঁচায় রাখে, যদি এরকম
তো এখানে আমরা গিফট পেয়েছি। তো এই দিনটা অনেক ভালো কাটলো আমাদের। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবে। আর অন্য আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। Bye bye.
ওদেরকে।
সবাই বাই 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 বাই। আল্লাহ হাফেজ।
যে ধরনের আন্তরিকতা ছিল, আন্তরিকতা।
গান দেখাবো।